বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে recipe টি করব সেটা হচ্ছে লাচ্ছা সেমাইতে একটা recipe করব। এখানে এক প্যাকেট লাচ্ছা semai নিয়ে নিচ্ছি, আধা কাপ চিনি দিয়ে দিলাম। এখানে ওয়ান থার্ড কাপ দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, এক চুটকি দিচ্ছি এলাচের গুঁড়া, একটু লবণ দিলাম। এখানে একটা ডিম দিয়ে দিব। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে যাতে চিনিগুলো গলে যায়। এখানে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে সব কিছু মিলে। প্রায় সাত মিনিটের মতন এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। একটু ডলে ডলে মেখে নিতে হবে। ডিম একটাই লাগলো, আর ডিম না দিলেও হবে। আপনি দেখবেন যে আপনার এটা হয়েছে কিনা পারফেক্ট। এই যে মুট করবেন, দেখেন একটা লাড্ডুর মতন হচ্ছে। আমি লাড্ডু বানাবো না, তবে দেখেন এই যে একসাথে এক মানে একসাথে হয়ে যাচ্ছে জড়ো। হাতে তালুতে নিয়ে আস্তে আস্তে প্রেস করতে হবে। এই যে এইভাবে করে বানিয়ে নেব সবগুলো। একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়েছি আর এটা ভেজে নেব এখন। তেলটা গরম হয়েছে, অতিরিক্ত গরম হবে না। একটা সাইডে ভেজে এই কালার হয়েছে, উঠায় নিচ্ছি, উল্টিয়ে নিচ্ছি। দুই মিনিটের মতন ভেজেছি, লো এবং মিডিয়ামের মাঝামাঝি যে আঁচটা সেই আঁচটা দিয়েছি। আচ্ছা, এটা উল্টিয়ে পাল্টিয়ে চার মিনিট ভেজে নিলাম। কালারটা দেখেন মাশাআল্লাহ, কালারটা খুব ভালো আসছে। এখানে ডিম, দুধ, সেমাইগুলো তাড়াতাড়ি মানে ভাজা হয়ে যায়। আপনার পছন্দ অনুসারে কালারটা করে নেবেন। লাচ্ছা সেমাইয়ের recipe টা আমার হয়ে গেল। এতটা মজা, আমি একটু খেয়ে দেখলাম। উপরে একদম মানে মচমচা আর ভিতরে একটু সফট। যে চিনিটা ওটা পুরোটা গলে না, ওটা ক্যারামেল হয়ে যায়। আর ওটা মানে কামড় দিলে অনেক টেস্টি। বাসা না বানিয়ে খেয়ে খেলে বুঝবেন না, বাচ্চা এবং বড় সবাই পছন্দ করবে। আর যদি ভালো লাগে আমার recipe টি, বাসা অবশ্যই ট্রাই করবেন। আর চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।